রানী, তুমি একটু এখানে দাঁড়াও, হ্যাঁ আমি এক্ষুনি চলে আসছি, ঠিক আছে? এখানেই দাঁড়িয়ে থাকবে কিন্তু, কোথাও যাবে না, ঠিক আছে তো?
আমার কাছে ভালো চকলেট আছে, নেবে চকলেট?
হুম হুম হুম
নেবে? হ্যাঁ নাও চকলেট, কি সুন্দর চকলেট। জানো ওইখানে একটা জায়গা আছে, সেখানে কত চকলেট পাওয়া যায়।
হুম
যাবে? যাবে?
হুম হুম।
খাবে চকলেট? চলো আমার সাথে চলো, তোমাকে আমি চকলেট দেবো।
রানী কোথায় গেল? রানী, এ রানী, রানী, এই রানী কোথায় গেলি তুই? কোথায় গেলি মা, কোথায় গেলি তুই?
তোমাকে চুরি করে নিয়ে যাচ্ছ?
না না, চুরি করবো কেন? তোমাকে আমি চুরি করছি না।
আমি সব জানি, তোমাকে চুরি করে নিয়ে যাচ্ছ। আমি সবাইকে বলবো, বাঁচাও বাঁচাও।
এই তো রানী, এই রানী, তুই এখানে এসেছিস কেন? তোকে বলেছিলাম না ওইখানে দাঁড়াতে।
নিজের বাচ্চাকে সামলে রাখুন, কখনো হাতছাড়া করবেন না।
সাবধান।